মনরেগা প্রকল্পে কেন্দ্রীয় সরকারের ভূমিকা ও সাম্প্রতিক বিভিন্ন রাজনৈতিক ঘটনাকে কেন্দ্র করে শনিবার দুপুর 12টা নাগাদ ভবানীপুরের যদুবাবুর বাজার মোড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করল দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস। এই কর্মসূচিতে বিজেপি, ইডি এবং সিবিআইয়ের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়। দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস কমিটির সভাপতি প্রদীপ প্রসাদ অভিযোগ করেন, ধর্মীয় মেরুকরণের পর এখন রাজনৈতিক মেরুকরণের কৌশল নিচ্ছে কেন্দ্রীয় সরকার। তার দাবি, চিটফান্ড, গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, শিক্ষক নিয়োগ, পৌর নিয়োগ, 100 দিনের কাজের টাকা নয়ছয় এবং আরজিকর কাণ্ড, এই সব বড় দুর্নীতির তদন্তে ইডি ও সিবিআই চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন,
দেখুন, এআইসিসি নির্দেশ দিয়েছে মনরেগা বাঁচাও সংগ্রাম কমিটি সংগ্রামের নামে আমাদের দেশব্যাপী আমাদের আন্দোলনের কর্মসূচি 25শে ফেব্রুয়ারি পর্যন্ত সংগঠিত করতে হবে। গতকাল আমাদের প্রদেশ কংগ্রেসের মিটিং হয়ে গেছে। আজকে 10 তারিখ আমাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের কর্মসূচি পালিত করলাম। আমাদের আগামীকাল আছে আমাদের ইন্দিরা গান্ধীর মূর্তির সামনে আমাদের ধর্ণা আছে, যে মনরেগা বাঁচাও সংগ্রামের নামে আমাদের অবস্থান কর্মসূচি। এই মনরেগা আইনকে অবলুপ্তি করিয়ে নরেন্দ্র মোদী সরকার যে আইন নিয়ে এসছেন ভিবি রামজি, এই ভিবি রামজি প্রকল্পে যে কেন্দ্রকে 60% টাকা দিতে হবে এবং রাজ্যকে 40% টাকা দিতে হবে। এই অবলুপ্তি, মনরেগা অবলুপ্তির সাথে সাথে মহাত্মা গান্ধীর শুধু নাম বাদ দেয়নি, এবার এই আইনটাকে আমূল বদলে দিয়েছে। এবার এই আইনটার অবলুপ্তির সাথে সাথে পশ্চিম বাংলায় যে হাজার হাজার কোটি টাকা তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 100 দিনের কাজের টাকা, সেই কাজে যে দুর্নীতি, আমার মনে হয় যে এই দুর্নীতি অবলুপ্তি করে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিধাজনক স্থানে পৌঁছে দিয়েছে। আমরা মনে করি যে এই আইন বদলের পরে সারা পশ্চিম বাংলায় আর 100 দিনের কাজের কাজ হবে কিনা সন্দেহ, কারণ এই রাজ্য সরকারের 8.5 লক্ষ টাকা কোটি টাকা দেনা আছে এবং কেন্দ্রের সরকারও চলছে প্রায় 2 লক্ষ কোটি টাকা দেনা। এই দেনা করে নিশ্চয়ই 100 দিনে ভিবিজি রামজি প্রকল্প চলবে না। এটার নামটা ওয়াস্তে প্রকল্প করেছে, কিন্তু সাধারণ মানুষ, 20 কোটি মানুষ, গ্রামীণ ভারতের মানুষকে যে অর্থনৈতিক সচ্ছলতা এনেছিল মনরেগা, আমার মনে হয় সেখান থেকে মানুষকে বঞ্চিত করা হচ্ছে বলে আমরা মনে করি। তাই এই ইস্যুতে এআইসিসির নির্দেশে আমাদের লাগাতার আন্দোলন চলবে এবং আগামীকাল আমাদের বিড়লা তারামণ্ডলের সামনে আমরা অবস্থান কর্মসূচি করছি মনরেগা বাঁচাও সংগ্রামে।
দেখুন, পশ্চিম বাংলায় যখন নির্বাচন আসে তখন আমরা ইডির সক্রিয়তা লক্ষ্য করি, সিবিআই এর অতি সক্রিয়তা আমরা লক্ষ্য করি। এক্ষেত্রেও তাই হয়েছে। আর 3 মাসের মধ্যে বিধানসভা নির্বাচন, এখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের প্রাতিষ্ঠানিক রাজনীতি করবে এবং প্রতিষ্ঠান বিরোধী ভোট যাতে বিজেপি পায়, মেরুকরণে, ধর্মীয় মেরুকরণের রাজনীতির পাশাপাশি রাজনৈতিক মেরুকরণের কর্মসূচি নিয়েছে বিজেপি সরকার। এরা নির্বাচন আসলে ইডিকে লেলিয়ে দেয়, বিজেপির শাখা সংগঠনে পরিণত করেছেন ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সকে। তাই ওদের শাখা সংগঠনে লেলিয়ে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। কাজের কাজ কিছু হয় না। আমরা চিটফান্ড কেলেঙ্কারি দেখেছি যে 22,000 কোটি টাকা চিটফান্ড কেলেঙ্কারি, একজনকে গ্রেপ্তার হতে দেখিনি, শাস্তি পেতে দেখিনি, চার্জশিট দেখিনি। আবার ইডি সিবিআই এর যে নিট ফল আমরা রেজাল্ট দেখেছি শূন্য। আমরা দেখেছি রেশন দুর্নীতিতে ইডি সিবিআই শূন্য স্থানে পূর্ণ করেছে। আজকে যেভাবে চাকরি দুর্নীতি, 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, একজনও কেউ শাস্তি পেল না। যারা ঘুষ নিল তারা চাকরি পেল না, যারা ঘুষ দিল তারা চাকরি পেল, এবং যারা ঘুষে আক্রান্ত হলো, দুর্নীতিতে জড়িত হলো, তাদের কোনো শাস্তি হলো না। ইডি সিবিআই চার্জশিটে পেলাম না নাম। আজকে ইডি সিবিআই অভিষেক ব্যানার্জিকে এত ভয় পায়, জনৈক অভিষেক ব্যানার্জি নামে চার্জশিট দিয়েছে, কিন্তু কোন অভিষেক ব্যানার্জি সেটা বলতে সাহস পায়নি ইডি সিবিআই। আজকে পাশাপাশি পৌর দুর্নীতি, আরজিকর রাজনীতি, আরজিকরে যেভাবে দুর্নীতি তদন্ত সিবিআই ইডি করেছে, আমরা মনে করি সেখানেও ইডি সিবিআই ব্যর্থ হয়েছে। কারণ আরজিকরের প্রিন্সিপালকে তথ্য প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার করা হয়েছিল, টালা পার্কের ওসিকে তথ্য প্রমাণ লোপাটের জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে দুজনেই ছাড়া পেয়েছে। ইডি সিবিআই বলেছে তথ্য প্রমাণ লোপাট হয়নি। সুতরাং ইডি আর সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে প্রতিষ্ঠান বিরোধী ভোট নিজের পালে টানার জন্য বিজেপি, অমিত শাহ, নরেন্দ্র মোদীরা চেষ্টা করে যাচ্ছে। পশ্চিমবাংলার মানুষকে বোকা বানানো হচ্ছে। তাই আমরা মনে করি মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়ের গোপন আতাত আছে। এই গোপন আতাতের জন্য তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ভোট পোলারাইজ করার চেষ্টা করছে। সাধারণ পশ্চিমবাংলার মানুষকে যদি এত বোকা হবেন, পশ্চিমবাংলার ভোটাররা এত বোকা নয়, নির্বাচনের যোগ্য জবাব দিয়ে দেবে।